আজ তৈরি করে দেখাবো ভিন্ন স্বাদের একটি মালপোয়া, আর এটা তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। যে কোনো উৎসব বা আয়োজনে বা পুজো পার্বণে আমরা কিন্তু খুব চটজলদি এই রেসিপিটা বানিয়ে ঠাকুরকে নিবেদন করতে পারি। চলুন তাহলে বন্ধুরা দেখে নিই কী করে তৈরি করতে হবে। প্রথমে একটি বোলে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আমি পরিমাপগুলো আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা সেই পরিমাপ অনুযায়ী কিন্তু ব্যাটারটা তৈরি করবেন। এবার দিয়ে দিচ্ছি এতে হাফ কাপ পরিমাণ সুজি, থ্রি ফোর্থ কাপ পরিমাণ চিনি, মানে এখানে প্রায় গলা কাপ পরিমাণ আমি চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি আমের পাল্প। বড় সাইজের একটি আম কেটে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এভাবে কিন্তু স্মুথ করে পেস্ট করে নিতে হবে, তাহলে পরে মালপোয়াটা খেতে বেশি সুস্বাদু হবে। আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ফ্রেশ নারকেল কোড়া। এবার সমস্ত কিছুকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। চিনির পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আর আমি কিছু মালপোয়া রসে ডোবাবো আর কিছুটা আমি শুকনো রাখবো, তাই আমি চিনিটা একটু কমই ব্যবহার করলাম। যদি আপনারা রসে ডোবানোর ব্যাপার না থাকে তাহলে অবশ্যই করে এখানে ভর্তি ভর্তি করে এক কাপ পরিমাণ চিনি নিয়ে নিতে পারেন। এবার সমস্ত কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি অল্প করে জল দিয়ে এই ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেব আর এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। আপনারা চাইলে জলের পরিবর্তে দুধ দিয়েও কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। দেখুন আমি সমস্তটাকে একটা হুইস্কের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে ত্রিশ মিনিটের জন্য আমি রেখে দিয়েছি। যেহেতু সুজি রয়েছে তাই অবশ্যই করে এই কাজটা করতে হবে। ত্রিশ মিনিট পর ফিরে এলাম। দেখুন ব্যাটারটা কিন্তু আমার একদম রেডি। যদি মনে হয় ব্যাটারটা একটু ঘন লাগছে সেক্ষেত্রে আপনারা আরও একটু পরিমাণ জল দিয়ে এটাকে একটু পাতলা করে নিতে পারেন। এবার আগে থেকেই আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম। এবার হাতার সাহায্যে আমি দিয়ে দিলাম। দেখুন এক সাইডটা হয়ে এলে উল্টে দিয়ে অপর সাইডটাকেও ভেজে নিতে হবে। দুপাশটা মিডিয়াম আঁচে এভাবে করে ভেজে নিতে হবে। তারপর একটা ছাঁকনিতে নিয়ে তেলটাকে সম্পূর্ণ ঝরিয়ে তুলে নিতে হবে। একই রকমভাবে আমি আরও একটা ভেজে আপনাদের দেখাচ্ছি। আর রসে ডোবানো হলে আরও একটা পাত্রে আপনারা এক কাপ পরিমাণ চিনি নিয়ে নেবেন, তাতে এক কাপ পরিমাণ জল দিয়ে মিনিট পাঁচ সাতেক সময় ধরে ফুটিয়ে নেবেন। তারপর যখন একটু আঠালো চটচটে হয়ে যাবে সেই সময়তে এরকম ভেজে তুলে নিয়ে ওই রসে ছেড়ে দেবেন। এবার পাঁচ সাত দশ মিনিট ওই রসে ডুবিয়ে রেখে তুলে নিলেই কিন্তু রসালো মালপোয়া তৈরি হয়ে যাবে। আমি শুকনোটাই আপনাদেরকে করে দেখাচ্ছি। একসঙ্গে কিন্তু এরকম বড় জায়গা থাকলে আপনারা তিনটে করেও ভেজে নিতে পারেন। দেখুন কত সুন্দরভাবে মালপোয়াগুলো ফুলে উঠছে আর খুব সুন্দরভাবে উল্টানো যাচ্ছে, কোনো রকম অসুবিধা হচ্ছে না। ব্যাটার যদি ঠিকঠাক হয় তাহলে আপনাদের মালপোয়া এরকম পারফেক্ট তৈরি হবে আর ভাজতে কোনো রকম অসুবিধা হবে না। সমস্ত মালপোয়াগুলোকে আমি এইভাবে ভেজে নেব আর কিছু মালপোয়া আমি রসে ডোবাবো, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, এতে করে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, আপনারাও দেখতে চাইবেন না, তাই আমি বলে দিলাম। এবার দেখুন ওপর থেকে কিছু বাদাম কুচি ছড়িয়ে এটাকে পরিবেশন করে দিলাম। আর রসে ডোবানো মালপোয়াগুলোকেও আমি বাদাম কুচি দিয়ে এভাবে পরিবেশন করে দিয়েছি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল।